ঋণের দায়ে বিষ খেয়ে আত্মঘাতী এক ব্যক্তি বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ দেহ ময়নাতদন্ত হল বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। মৃত ব্যক্তির নাম ভূতনাথ সোরেন, বাড়ি মেমারি থানার অন্তর্গত বোধপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সতেরোই এপ্রিল ঘটনাটি ঘটে। তড়িঘড়ি তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। চিকিৎসা চলাকালীন গতকাল তার মৃত্যু হয়। দেহ আজ ময়নাতদন্ত হল বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে।
কি হয়েছিল ঘটনা বলুন।
ঘটনা হয়েছিল, ও হচ্ছে আদিবাসী ঘরের ছেলে, কাজ টাজ করতো, সংসার চালানোর স্বার্থে হচ্ছে একটু লোন টোন নিয়ে ফেলেছিল। সেই লোনে টাকা দেওয়ার জন্যে ঠিক মতন পরিশোধ করতে পারছিল না, তার জন্যই হচ্ছে ও হচ্ছে সুসাইড করে।
কি কি করেছে, কি দিয়ে বিষ খেয়েছে?
বিষ বিষ বোধপুর, নবস্থ ওয়ানে বোধপুর বাড়ি, বোধপুর নবস্থা ওয়ান পঞ্চায়েত, আর থানা হচ্ছে মেমারি।
কোথায় বাড়ি, কোথায়? বোধপুর, নবস্থা থানা। কোন থানা? মেমারি।
মেমারি,
আচ্ছা, গ্রাম হচ্ছে নবস্থা, বোধপুর।
বোধপুর, বোধপুর।
আচ্ছা, কবে খেয়েছিল বিষ?
বিষ খেয়েছিল সতেরো তারিখে, হ্যাঁ সতেরো তারিখে ভোরে খেয়েছিল, আঠারো তারিখে, হ্যাঁ এই মাসে
সতেরো তারিখ এই মাসে। আচ্ছা, দিয়ে সঙ্গে সঙ্গে কোথায় ভর্তি করা হয়?
বর্ধমান হসপিটালে ভর্তি করা হয়েছিল, ডাইরেক্ট বর্ধমান হসপিটাল।
ডাইরেক্ট। দিয়ে মারা গেছে কবে?
মারা গেছে হচ্ছে কালকে, কাল একটার সময় মারা গেছে, কাল একটা মারা গেছে।
কাল একটার সময় মারা গেছে। কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে রঘুনাথ সরেন, ভূতনাথ সরেন, ভূতনাথ সরেন, হ্যাঁ
ভূতনাথ সরেন। বয়স কত?
বিয়াল্লিশ, বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর। আচ্ছা, দিয়ে বর্ধমানে কবে মারা গেছে?
বর্ধমানে কাল মারা গেছে, কালকে বেলা একটায় মারা গেছে, একটার সময় মারা গেছে।
বেলা একটায়। আপনি কে হন?
আমার গ্রামের প্রতিবেশী।
কি নাম আপনার?
আমার নাম শ্যামচাঁদ মুখার্জি।